একটা লং ভিডিও পেজের জন্য অনেক স্ট্রং হয়ে কাজ করে। আপনার প্রতিদিন শুধু রিল ভিডিও দিলে হবে না, প্রতিদিন আপনাকে একটি করে অন্তত পক্ষে তিন মিনিটের বড় একটা বড় ভিডিও আপলোড করতে হবে। প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখতেছেন প্রত্যেককে শুভেচ্ছা। আমি আপনাদেরকে যে বিষয়টা বলতে চাচ্ছি, একটা ঘরের ফাউন্ডেশন হলো সবচেয়ে বড় জরুরি। যে ঘরের ফাউন্ডেশন যত মজবুত সে ঘরটা ততটাই স্ট্রং। তেমনি ফেসবুকের চালিকা শক্তি যেটা, সেটা হলো রিলস ভিডিওর পাশাপাশি প্রতিদিন লং ভিডিও ফেসবুকের পেজের জন্য একটা স্ট্রং ফাউন্ডেশন হিসেবে কাজ করে। আপনার প্রতিটা ভিডিও প্রতিদিন তিন মিনিট প্লাস একটা বড় ধরনের ভিডিও থাকা খুবই জরুরি। কেননা একটা ফেসবুকের একটা লং ভিডিও ফেসবুকের একটা লং ভিডিও পেজের জন্য অনেক স্ট্রং হয়ে কাজ করে। আপনার প্রতিদিন শুধু রিল ভিডিও দিলে হবে না, প্রতিদিন আপনাকে একটি করে অন্তত পক্ষে তিন মিনিটের বড় একটা বড় ভিডিও আপলোড করতে হবে। তা না হলে আপনার শুধু রিল ভিডিও দিয়ে আপনি কখনো সামনে এগিয়ে যেতে পারবেন না। আপনি এগিয়ে যেতে হলে আপনাকে অবশ্যই একটি লং ভিডিও আপলোড করতে হবে। যায় দেন দুই তিনটা রিল ভিডিও যায় দেন, একটা অবশ্যই লং ভিডিও দিবেন, যাতে করে আপনার ফাউন্ডেশনটা, বিল্ডিংয়ের ফাউন্ডেশন যত মজবুত, তেমনি বিল্ডিংয়ের জন্য যেরকম একটা মজবুত হিসেবে কাজ করে, তেমনি ফেসবুকের ফাউন্ডেশনটা অর্থাৎ ফেজে ফেজকে স্ট্রং করতে হলে অবশ্যই আপনাকে লং ভিডিও আপলোড করতে হবে। তিন মিনিট প্লাস, তিন মিনিটের অধিক আপনাকে একটা প্রতিদিন একটা ভিডিও লং ভিডিও আপলোড করতে হবে। এছাড়া আপনাদেরকে একটা বিষয় বলে রাখি, যারা ফেসবুকে কাজ করেন, অনেক ভিডিওতে দেখলাম অনেক ভাইয়েরা স্টিকার কমেন্টস করেন। আসলে স্টিকার কমেন্টটা কমেন্টস করাটা ঠিক না, কেননা স্টিকার কমেন্ট করলে উভয়ের ক্ষতি বলা যায়, আপনার রিচটা ডাউন হয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন অবশ্যই স্টিকার কমেন্টস না করে হাই হ্যালো যাই লেখেন না কেন তাই করবেন। যদি ভালো কমেন্টস লেখার মতন এনার্জি না আসে তবু স্টিকার কমেন্টটা করবেন না। স্টিকার কমেন্ট করলে একটা পেজ যেমনি যাকে করছেন তার যেমনি রিচ ডাউন হয়, আর যিনি করছেন তারও তো রিচ ডাউন হয়ে যাবে। সামনে এগিয়ে যেতে হলে আপনাদেরকে অবশ্যই ভালো একটা কমেন্টস অবশ্যই করবেন। এই বিষয়টা প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটর যারা আজকে এগিয়ে গেছেন, তারা স্ট্রংলি দাঁড়াই দাঁড়াই গেছেন, তারা এইভাবে এগিয়ে গেছেন, প্রত্যেক ভিডিও রিলেটেড কমেন্টস করছেন এবং যারা কমেন্টস করছেন তাদের রিপ্লাইগুলো চমৎকারভাবে দিয়েছেন, লাভ রিয়েক্ট করছেন, যে কারণে ফলোয়ারও বেড়েছে। এবং আপনারা যারা ফেসবুকে কাজ করেন করছে, আপনারা অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন। কমেন্ট যাই করুন, স্টিকার কমেন্ট না হওয়ার জন্য প্রত্যেকে চেষ্টা করবেন। কারণ হলো ফেসবুকের গাইডলাইন আমরা অনেকে জানি না, কারণ বিভিন্ন ভাষাভাষীর মধ্যে ফেসবুকের ভাষাগুলো ওইভাবে হয়ে থাকে। শুধু আমরা বাংলাদেশি যারা বাংলা ভাষায় হয়তো ফেসবুক থেকে আমরা বাংলায় কোনো অনুবাদ পাই না অনেকের, যে কারণে আমরা বিষয়টা বুঝতে পারি না। তো সেই হিসাবে আমরা কাজ করতে গেলে স্ট্রংলি কাজ করতে হবে, তিন চার ঘন্টা ফেসবুকে সময় দিতে হবে। এবং যারা ভিডিও দেখেন, আপনার চোখে আপনার ফেসবুক খোলার সাথে সাথে যারা যেসব ভিডিওগুলো আপনার চোখের সামনে চলে আসবে বা আপনার সামনে আসবে, সবগুলো ভিডিও দেখা শেষ না করে কোনো অবস্থাতে লাইক বা কোনো কমেন্টস করবেন না, কারণ ফেসবুক রোবট অবশ্যই বুঝে আপনারা ভিডিওটা দেখলেন কি না সেটা ফেসবুক রোবট জানতে পারে। বিল্ডিংয়ের ফাউন্ডেশন বিল্ডিংয়ের স্থায়িত্ব নির্ভর করে তার ফাউন্ডেশনের উপর। ফাউন্ডেশন যত শক্ত বা মজবুত হবে সেই বিল্ডিংয়ের স্থায়িত্ব সে স্ট্রং হবে। তেমনি ফেসবুকে যারা কাজ করেন অবশ্যই ফেসবুকে আপনারা গাইডলাইন মেনে চলবেন এবং প্রতিদিন অন্ততপক্ষে তিন মিনিটের উপরে একটি বড় ভিডিও বা লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। এতে করে পেজ স্ট্রং হবে, পেজের মনিটাইজেশন পাইতে, অ্যাড স্ট্রিম পেতে, ইনস্ট্রিম অ্যাড পেতে আপনাকে সহায়তা করবে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই বিষয়টা মাথায় রেখে ভিডিও আপলোড করবেন। সকলে ভালো থাকবেন, আবার কথা হবে, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।